এই চড়া দামের বাজারে মন খারাপের বিশেষ আরেকটা কারণ, পকেটে টাকা নাই। কাছের মানুষগুলো কষ্ট দিলে কষ্টের চেয়ে অবাকই হই বেশি। এটাই ভেবে দিন কেটে যায়, সেটা কিভাবে পারল। আপনি যদি সরল কিংবা সাদা মনের মানুষ হয়ে থাকেন, তাহলে সেখান থেকে যত দ্রুত সম্ভব কেটে পড়ুন, যেখানে সরলতা মূল্যহীন বা সরলতার কোনো মূল্য নেই, কারণ সেখানে আপনি বেমানান। ক্ষতির কথা আর কি বলবো, ক্ষতি তো কাছের মানুষগুলোই বেশি করে, কারণ দূরের মানুষগুলো ক্ষতি করার সাহসই পায় না। উপলব্ধি বা অনুভূতি, এই বিষয়গুলো মানুষ খুব গভীরভাবে করতে পারে। আর এই গভীর উপলব্ধির বিষয়টা আল্লাহ প্রদত্ত, বলতে পারেন গড গিফটেড। তবে হেরে গেছেন বা ব্যর্থ হয়ে গেছেন এ বিষয়টা উপলব্ধি করা থেকে বিরত থাকুন। যদি করেন তাহলে আপনি ভিতর থেকে ভেঙে পড়বেন, দমিয়ে যাবেন, একটা বৃত্তের মধ্যে আটকে যাবেন। বরঞ্চ আমি বলবো, এই ব্যর্থতা থেকে, এই হেরে যাওয়া থেকে এমন কিছু ভাবুন যে আপনি হেরে যাননি, ব্যর্থ হননি, নতুন কিছু শিখেছেন। তাহলে আপনি একটি নতুন অভিজ্ঞতার অধিকারী হবেন। এতটুকু বলতে পারি, যদি ধৈর্য ধরতে পারেন, সবুর করতে পারেন, নিজের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন, আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন ওই ওপরওয়ালার উপর, তাহলে আপনার সফলতা নিশ্চিত। কারণ বিশ্বাসীরা একদিন সফল হবে ইনশাআল্লাহ।